নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটাও আশা করি আপনাদের ভালো লাগবে। আমার বোনের বিয়ে, বিয়ের দিন সকালবেলার যেসব আচার অনুষ্ঠান আমরা পালন করে থাকি সেসবের কিছু মুহূর্ত খুবই ভালো লাগে। এ সমস্ত মুহূর্তগুলো সবার সাথে, বন্ধুদের সাথে শেয়ার করতে পেরে। তো হলুদ কোটা হচ্ছে, সবাই মিলে, সব এওরা মিলে বসেছে হলুদ করতে। তো হলুদ না কুটলে তো হলুদ গায়ে হলুদ হবে না। আর এদিকে দেখুন বৃদ্ধি করতে বসেছে পুরোহিত মশাই। বৃদ্ধি এখনো বসেনি, আয়োজন করা হয়ে গেছে বৃদ্ধির জন্য। অনেক নিয়ম অনুষ্ঠান থাকে আমাদের বাঙালিদের। অনেকে হলুদ কোটা আগেই করে রাখে, কিন্তু আমাদের বোনের বিয়ের হলুদ কোটাটা বিয়ের দিন সকালবেলায় করা হয়েছে। এই যে সবাই জল ভরতে যাবে প্রস্তুত, জল ভরাও হচ্ছে, সবাই জল ভরে নিচ্ছে। আর এই জল দিয়েই পাত্রপাত্রীকে স্নান করানো হবে। খুবই ভালো লাগে এই সমস্ত দিনগুলো। বাড়িতে একটা অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান যদি হয়ে থাকে তাহলে তো মন মেজাজ একদম অন্যরকম হয়ে যায়, তাই না বলুন? এই যে স্নান করানো আর গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে, সবাই মিলে স্নান করাচ্ছে বোনকে। কি সুন্দর লাগছিল দেখতে, একদম পরীর মতো লাগছিল। আমার বোনটা দেখতেও কিন্তু খুব সুন্দর। সেই মুহূর্তে আমি ছিলাম না, আমি কিছু ভিডিও করতে পারিনি, এই জন্য ফটোই কিছু দিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।